নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গদি মিডিয়া হিসাবে পরিচিত বাংলার সবচাইতে বেশি যেটা, সেটা হচ্ছে আর বাংলা, এবং খোলাখুলি তারা সমর্থন করে বিজেপিকে। সেই আর বাংলায় বিজেপির যেহেতু কট্টর বিরোধী বামেরা, তো সেই বামেদের আমলের প্রশংসা সেটা সম্প্রচারিত হচ্ছে কোথায় না আর বাংলায়। এটা আপনারা অবাক হয়তো হচ্ছেন, হবেন, কিন্তু দেখাবো আপনাদের। আপনারা জানেন নবান্ন অভিযানে যোগ্য চাকরিহারারা সমবেত হয়েছিলেন এবং যোগ্য চাকরিহারারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের তুলোধনা করছে, এটা আপনারা শুনেছেন। কিন্তু আমি বহুদিন আগে একটা আমার প্রতিবেদন করেছিলাম যেখানে বলেছিলাম যে একসময় তৃণমূলীরাই এই তৃণমূলের শাসনে একেবারে দুর্বিষহ অবস্থা এটা অনুভব করবে, সেটা হতে শুরু করেছে এবং এটা শেষের শুরু, আরও অনেক কিছু দেখবেন। আমি সেই বক্তব্য শোনাবো। একজন অঞ্চল সভাপতি মানে সহসভাপতি মেদিনীপুরেরই কোনো একটা জায়গার, তিনি পরিষ্কার বলছেন বামেদের আমলের প্রশংসা করছেন, সঠিক শুনছেন, আমি শোনাবো কিছুক্ষণের মধ্যেই। এবং সেটা সম্প্রচার করতে বাধ্য হচ্ছে আর বাংলা। কেন জানেন? বামেদের এই লড়াই আন্দোলনে একটা বড় অংশ বামেদের দিকে ঝুঁকতে শুরু করেছে ইতিমধ্যেই। বিজেপি প্রধান বিরোধী দল, কিন্তু তৃণমূলের সাথে একটা বোঝাপড়া তাদের রয়েছে, এটা কিন্তু একটা বড় অংশের মানুষ বুঝতে শুরু করেছে। তাই যে অংশটা বিজেপির দিকে হেলে পড়ছিল সেটা কিন্তু আবার সোজা হয়ে বামেদের দিকে হেলার চেষ্টা করছে, এটা বুঝতে পারছে এই মেনস্ট্রিম মিডিয়াগুলো, এবং তারা তাদের অবস্থানটাও বদলাচ্ছে। দেখুন, মেনস্ট্রিম মিডিয়ার ভিউয়ার্সের উপরে তাদের বিজ্ঞাপনটা নির্দিষ্ট হয়, বিজ্ঞাপন কে কত পাবে তার উপরে তাদের টিআরপি যেটা, সেটার উপরেই আর কি নির্ধারিত হয় তাদের আয় ব্যয়। তো সেটা করতে গেলে এই বামেদের এখন উপেক্ষা করা যাবে না, সেটা বুঝতে পারছে। আমি কথা না বাড়িয়ে আগে একটু বক্তব্যটা শুনিয়ে নিই, শেষে দু চার কথা বলবো এবং গুরুত্বপূর্ণ একটা আপনাদের তথ্য সামনে তুলে ধরবো, যেটা আপনারা বুঝবেন যে বামেদের অগ্রগতি কতটা হচ্ছে।
দিন আমরা দেখে নেব। আপনারা হচ্ছে এই মমতা ব্যানার্জি দালালি করছেন, হচ্ছে এই মমতা ব্যানার্জি দালালি করছেন, আর দলালি করছেন। ঠিক আছে, আমি একদম তৃণমূলের একদম দল করি, আমি দল হয়ে আমি বলছি ব্যারিকেড ছেড়ে দিন আপনারা। চারিদিকে আমি তৃণমূল দল হয়ে বলছি, তৃণমূলের আন্দোলন করে মমতা ব্যানার্জিকে আমি আপনারা খুলে দিন এটা ব্যারিকেড, তাহলে আমরা ভেঙে দেবো এটা,
গ্যারান্টি সহকারে। আচ্ছা আপনি বলুন তো হিয়ারিং এর করার সময়, আচ্ছা আপনি বলুন তো হিয়ারিং এর করার সময়
তাহলে আমরা ভেঙে দেবো এটা। কে প্রতিনিধি? কে প্রতিনিধি? এতদিন কি করছিলেন? এতদিন কি করছিলেন? এক বছর ধরে, এক বছর ধরে আপনারা কি করছিলেন? এক বছর ধরে কি করছিলেন? আমি একদম সাঁওতাল আদিবাসী পরিবারের ফার্স্ট জেনারেশন চাকরি প্রার্থী। এক বছর ধরে আপনারা কি করছিলেন? এক বছর ধরে কি করছিলেন? আমি একদম সাঁওতাল আদিবাসী পরিবারের ফার্স্ট জেনারেশন চাকরি প্রার্থী। আপনাদের বংশধর ফার্স্ট জেনারেশন চাকরি করতে পারে। আমি একদম হচ্ছে খেটে খাওয়া মানুষ থেকে, পরিবার থেকে উঠে এসেছি।
আপনারা ফার্স্ট জেনারেশন চাকরি করতে পারেন, আমি প্রথম জেনারেশন চাকরি পেয়েছি আন্দোলন করে, মানুষ থেকে পরিবার থেকে উঠে এসেছি। আপনারা ফার্স্ট জেনারেশন চাকরি করতে পারেন, আমি প্রথম জেনারেশন চাকরি পেয়েছি আন্দোলন করে, এবং আন্দোলনের মাধ্যমে মমতাকে ব্যানার্জিকে এনেছিলাম আমরা। আজকে আমরা চাই আমাদের পুনর্বহাল চাই, আপনারা গেট ব্যারিকেড খুলে দিন, আমরা যাব। আমি একদম তৃণমূলের এখন জেলা সহসভাপতি হয়ে বলছি আমি, এবং তৃণমূল করে আমরা কিচ্ছু পাইনি। মমতা ব্যানার্জি, আমরা বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, তৃণমূল করে আমরা কিচ্ছু পাইনি। মমতা ব্যানার্জি, আমরা বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল। ব্যানার্জি, আমরা বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল। বছর বছর এসএসসি পরীক্ষা হতো, বছর বছর চাকরি পেত। বছর বছর এসএসসি পরীক্ষা হতো, বছর বছর চাকরি পেত। এ তো হচ্ছে ডাকাত রানী, চোরের রানী মমতা ব্যানার্জি। আমি একদম বছর বছর চাকরি পেত, এ তো হচ্ছে ডাকাত রানী, চোরের রানী মমতা ব্যানার্জি। আমি একদম তৃণমূল করি। বছর এসএসসি পরীক্ষা হতো, বছর বছর চাকরি পেত। এ তো হচ্ছে ডাকাত রানী, চোরের রানী মমতা ব্যানার্জি। আমি একদম তৃণমূল করি, আমি তৃণমূল করি। ব্যারিকেড ভয়ে একটা এখানে ব্যারিকেড করেছে, ব্যারিকেড আপনারা খুলে দিন, নাহলে আমরা ভেঙে দেবো। আমি একদম তৃণমূল করি, আমার স্ট্যাম্প আছে, আমার তৃণমূলের পতাকা আছে আমার কাছে। আপনারা এক চোর মুখ্যমন্ত্রী, পুলিশ চোর, আপনাদের যদি চাকরি চলে যেত আপনারা কি করতেন? পতাকা আছে আমার কাছে। আপনারা এক চোর মুখ্যমন্ত্রী, পুলিশ চোর, আপনাদের যদি চাকরি চলে যেত আপনারা কি করতেন? আপনাদের যদি চাকরি চলে যেত কি করতেন? আজকে এই চোরের টাকায় পার্থ চট্টোপাধ্যায় আমার গ্রামে স্কুল করেছে, চোরের টাকায়। আপনাদের যদি চাকরি চলে যেত কি করতেন? আজকে এই চোরের টাকায় পার্থ চট্টোপাধ্যায় আমার গ্রামে স্কুল করেছে, চোরের টাকায় লাখ লাখ 25 বিঘে জমি কিনেছে। এই হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে আমার গ্রামে বিসিএম ইন্টারন্যাশনাল স্কুল করেছে, পিংলা স্কুল করেছে, চোরের টাকায় লাখ লাখ 25 বিঘে জমি কিনেছে। এই হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে আমার গ্রামে বিসিএম ইন্টারন্যাশনাল স্কুল করেছে, পিংলা ব্লকে দুজিপুর গ্রামে, আমার গ্রাম সেই গ্রামে, এবং মাঠের মাঝখানে আন্ডারগ্রাউন্ড বাড়ি করেছে, যেখানে অর্পিতাকে নিয়ে যেত, ফুর্তি করত। দুজিপুর গ্রামে, আমার গ্রাম সেই গ্রামে, এবং মাঠের মাঝখানে আন্ডারগ্রাউন্ড বাড়ি করেছে, যেখানে অর্পিতাকে নিয়ে যেত, ফুর্তি করত। আন্ডারগ্রাউন্ডে সেখানে ফোড়া জল উঠত, জল জল, এবং শপিং মল করেছে সেখানে। যদি আমাদের চাকরি যদি না থাকে, ওই যে বিসিএম স্কুল করেছে, ওই যে আন্ডারগ্রাউন্ড বাড়ি করেছে, পুরো জ্বালিয়ে ছারখার করে দেবো আমরা। জল এবং শপিং মল করেছে সেখানে। যদি আমাদের চাকরি যদি না থাকে, ওই যে বিসিএম স্কুল করেছে, ওই যে আন্ডারগ্রাউন্ড বাড়ি করেছে, পুরো জ্বালিয়ে ছারখার করে দেবো আমরা। আমি একদম তৃণমূল করি। আমার নাম সত্যপ্রভাত মান্ডি। আমি কোন নেতা মন্ত্রীকে, আমি যেহেতু দল করি, কোন নেতা মন্ত্রীকে দিয়ে কোনো আমি কাউকে চাকরির জন্য আমি দেইনি কম। আমার আদিবাসী সাঁওতাল পরিবারের ফার্স্ট জেনারেশন, আমাদের আদিবাসীদের মধ্যে একটাও দুর্নীতি নেই, আমরা যোগ্য প্রার্থী।
এই পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছে স্কুল কলেজ।
এই যোগ্য চাকরিহারা শিক্ষকের বক্তব্য শুনলেন, অনেক ব্যথা যন্ত্রণা থেকে এই বক্তব্য বললেন এবং নিজেকে দাবি করলেন একজন জেলার সহসভাপতি হিসাবে তৃণমূলের। দেখুন, এটা অনেক আগেই হওয়ার ছিল। তৃণমূলের পরিবারের ছেলে মেয়েদের, যাদের যোগ্য, যারা মেধা আছে, তাদেরকেও এরা ছাড়েনি। টাকা এমনভাবে এদেরকে বশবর্তী করেছে, তারা যা খুশি তাই করেছে। এবং বললেন যে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতাকে নিয়ে গিয়ে সেখানে ফুর্তি করতেন। দেখুন, এটা তৃণমূলের কালচারে দাঁড়িয়ে গেছে এবং টপ টু বটম এই যে টাকা, উপেন বিশ্বাস যে বলেছিলেন যে বস্তায় বস্তায় টাকা, তারও আগে আপনারা মনে করে দেখুন গৌতম দেব বলেছিলেন যে বস্তায় বস্তায় করে টাকা, অ্যাম্বুলেন্সে করে টাকা, সেই মেদিনীপুর থেকে যখন সারদা, এই যে কুণাল ঘোষ কেন বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সবচাইতে বড় বেনিফিশিয়ারি সারদার, কেন? তিনি তো তারপরে আর সেটার কোনো ক্ল্যারিফিকেশান দেননি যে না বা হ্যাঁ। তিনি যখন এখন দলের মুখপাত্র, প্রত্যেকটা বিষয় সামনে আসেন, সুতরাং এখন তো তার সেই নৈতিক দায় ছিল যে ওটা তিনি ভুল বলেছেন, তিনি তখন অসংলগ্ন কথা বলেছেন, তিনি তখন পাগল হয়ে গেছিলেন বলে বা মাথা খারাপ ছিল বলে ওই সমস্ত বলেছেন, কিছু একটা তো বলতেন, আমাদের সেই সার্টিফিকেট দেখিয়ে দিতেন, তাহলে সবাই সাধারণ মানুষ বুঝে যেত। আসল কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে শেষের শুরুর খেলাটা অনেকদিন আগেই শুরু হয়ে গেছে। এইভাবে টাকা দিয়ে আর কারোর মুখ বন্ধ করতে পারবে না। 1000 টাকা, স্বাস্থ্যশ্রী, এই সাথী শ্রী, এগুলো দিয়ে সাধারণ মানুষের মুখ বন্ধ। এবার তারা সব খোলস ছেড়ে বেরোচ্ছে এবং তৃণমূলের কর্মীরাই, আমি বলেছিলাম যেটা সেটা হতে যাচ্ছে। দেখুন রিভোল্টটা কিভাবে আসে একেবারে ঘরের ভিতর থেকে। আর এরা মুখ বুজে সহ্য করবে বলে আমাদের মনে হয় না, কারণ বিভিন্ন দিকে যে সমস্ত চিত্র দেখছি সেগুলো যথেষ্ট অ্যালার্মিং, আপনাদের এটুকু বলতে পারি। তাই আপনারা এই প্রতিবেদনটা যদি ভালো লাগে অনেক মানুষের মধ্যে লাইক শেয়ার করে দিন, কারণ 2026-এর আগে এই সমস্ত প্রতিবেদনগুলোই তো দিকে দিকে ছড়িয়ে যাওয়া উচিত, তৃণমূলের ঘরে ঘরে ছড়িয়ে যাওয়া উচিত, তৃণমূলের ঘরের ছেলেরা কি বলছে সেটা একটু মানুষকে শোনানো উচিত। যে গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের সামনে উপস্থাপন করব, আমি সেদিন বলেছিলাম 125টার মতো কলেজে যেখানে এসএফআই তাদের ইউনিট করেছে এবং এই মুহূর্তে যদি নির্বাচন হয় জেতার মতো অবস্থায় আছে, এটা চলে গেছে 258টি কলেজে যেখানে এসএফআই যথেষ্ট এখন শক্তিধর এবং আগামীতে নির্বাচন হলে আপনারা এটুকু বিশ্বাস রাখতে পারেন যে এসএফআই বিপুলভাবে ফিরে আসবে বিভিন্ন কলেজে। এখনও পর্যন্ত আমাদের কাছে এইটুকু আমরা তথ্য সংগ্রহ করেছি, এ নিয়ে আমি বিস্তারিত প্রতিবেদন পরে করব। যাই হোক, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।